নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে East Bengal versus Kerala Blaster এই ম্যাচে দুই দলের playing eleven formation starting line up কী হবে, দুই দলের কোন কোন বিদেশি শুরু করবে, দুই দলের শক্তির দুর্বলতা অনুযায়ী এই ম্যাচটা জেতার সম্ভাবনা কোন দলের বেশি এবং এই ম্যাচে কোন দল জিতবে সেটাই আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই পাবলিক ভিউ kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, Kerala Blaster F C versus East Bengal তাদের মধ্যে ম্যাচ হবে বাইশে সেপ্টেম্বর, অর্থাৎ সামনের রবিবার দিন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে। ম্যাচটা আমরা লাইভ টিভি দেখতে পারবো স্পোর্টস এইটিন নেটওয়ার্কে এবং মোবাইলে দেখতে গেলে জিও সিনেমা অ্যাপ্লিকেশানে কিন্তু ম্যাচটা আমরা লাইভ উপভোগ করতে পারবো। তাহলে বন্ধুরা, এবারে বলি হেড টু হেড। আজ পর্যন্ত কেরালা আর ইস্টবেঙ্গল টোটাল মুখোমুখি হয়েছে আটবার, যেইখানে তিনবার জিতেছে কেরালা, দুবার জিতেছে ইস্টবেঙ্গল আর তিনবার ম্যাচ ড্র হয়েছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে ইস্টবেঙ্গল কেরালাকে হারায়, কেরালাও কিন্তু ইস্টবেঙ্গলকে হারায়। অর্থাৎ দুই দলের মধ্যে কিন্তু ম্যাচ জমজমাট হয়, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। বর্তমানে যদি বলি এই ম্যাচের দুর্বলতা, এই ম্যাচে কিন্তু দুর্বলতা ইস্টবেঙ্গল তাদের ডিফেন্স, ইস্টবেঙ্গল তাদের কনফিডেন্স। যেহেতু ইস্টবেঙ্গল তারা লাস্ট ম্যাচটা হেরেছে, তাই ইস্টবেঙ্গলের কিন্তু কনফিডেন্সটাও একটু তাদের নেগেটিভ দিকেই যাবে। ইস্টবেঙ্গলের দুর্বলতা ডিফেন্স, ইস্টবেঙ্গল কিন্তু গোল করতে পারেনি প্রথম ম্যাচে বেঙ্গালুরুর বিরুদ্ধে একটাও। অর্থাৎ সেরকম ধরতে গেলে ইস্টবেঙ্গলের কিন্তু ডিফেন্সটাও কিছুটা দুর্বল, মাঝমাঠটাও কিছুটা না, মাঝমাঠটা ঠিক আছে, তবে আক্রমণটাও কিছুটা দুর্বল, কারণ ইস্টবেঙ্গল কিন্তু ফিনিশ করতে পারেনি। তো কেরালা তাদের যদি দুর্বলতা ধরি, কেরালার দুর্বলতাও একই রকম। কেরালা তারাও কিন্তু লাস্ট ম্যাচটা তাদের ঘরের মাঠে হেরেছে পাঞ্জাবের বিরুদ্ধে দুই এক। অর্থাৎ বোঝা যাচ্ছে কেরালা তাদের ডিফেন্সটা দুর্বল। কেরালা তারা যেহেতু এক গোল করতে পারছিল না, তাই কেরালার কিন্তু অ্যাটাকটাও দুর্বল। মাঝমাঠটাও কেরালার দুর্বল, কারণ অ্যাড্রিয়ান লুনা নেই। অর্থাৎ যদি ধরি এই ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা, ইস্টবেঙ্গলের তাও শক্তিশালী মাঝমাঠে আছে, কিন্তু কেরালার শক্তি মাঝমাঠে নেই, কারণ কেরালা তাদের লুনা নেই। তবে কেরালার এক আছে একটা আছে, সেটা হচ্ছে নোয়া সাদই। নোয়া সাদই ডেঞ্জারাস প্লেয়ার ভাই। নোয়াকে যদি মার্ক না করে রাখতে পারে, নোয়াকে না ধরে রাখতে পারে, নোয়া কিন্তু ঠিক চলে যাবে গোল করার সময়। হ্যাঁ, নোয়া গোল মিস করে, কিন্তু তাও হালকাভাবে নিলে চলবে না। অর্থাৎ কেরালা আর ইস্টবেঙ্গল দুজনেই কিন্তু এই ম্যাচটা ব্যাকফুটে শুরু করবে, দুজনেই কিন্তু দুর্বলতার সমান। শক্তিশালী দিক ইস্টবেঙ্গলের মাঝমাঠ কিন্তু ভালো। এই মাঝমাঠে সাউল ক্রেসপো, সৌভিক চক্রবর্তী, মাদি তালাল, মহেশ নন্দার মতো ভালো ভালো মাঝমাঠের প্লেয়ার আছে। অর্থাৎ মাঝমাঠটা কিন্তু ইস্টবেঙ্গলের শক্তিশালী দিক বলতে পারি। তবে ডিয়ামান্টাকস কিন্তু আশা করবো নব্বই মিনিট খেলাবে এবং আশা করবো ডিয়ামান্টাকস গোল করবে। এবং সবথেকে বড় কথা, এই ম্যাচে কিন্তু আনোয়ার আলী তিনি কিন্তু ইস্টবেঙ্গল দলে ফিরবে। এবং যদি আমি কেরালার শক্তিশালী দিক বলি, কেরালা তাদের শক্তিশালী দিক, কেরালা তাদের কাছে নোয়ার মতো ভালো প্লেয়ার আছে যে অনায়াসেই ডিফেন্সকে একা ভেঙে দিতে পারে। কেরালা তাদের কিন্তু ডিফেন্সটাও খুব একটা খারাপ নয়, অর্থাৎ কেরালা তাদেরও কিন্তু শক্তিশালী দিক আর ইস্টবেঙ্গলের শক্তিটা অনেকটাই সমান। এইবার আসি প্লেয়িং ইলেভেন। সবার প্রথমে কেরালা ব্লাস্টার দলে আসি। কেরালা আমি মনে করি এই ম্যাচেও চার দুই তিন এক ফরমেশনে খেলবে, যেখানে কেরালার গোলকিপারে থাকবে সচিন সুরেশ, কেরালা চারের ডিফেন্স, রাইট ব্যাকে থাকবে প্রীতম কোটাল অথবা সন্দীপ সিং, তবে আমি সন্দীপ সিংকেই মনে হচ্ছে স্টার্ট করাবে। লেফট ব্যাকে থাকবে আইবান ঢোলিং, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে রবিরা হার্মিপম আর ড্রিঙ্কিচ, অর্থাৎ এই চারটে হবে কেরালার ডিফেন্স। দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা হবে কেরালার দানিশ ফারুক আর আলেকজান্ডার কোফ, অর্থাৎ এই ছজনের ওপর কিন্তু কেরালার ডিফেন্সের দায়িত্ব থাকবে। কেরালা তাদের আক্রমণে আসি, রাইট মিডে খেলবে রাহুল কেপি, লেফট মিডে খেলবে তাদের বেস্ট প্লেয়ার নোহা সাদুই, যেহেতু অ্যাড্রিয়ান লুনা নেই তাই অ্যাটাকিং মিডফিল্ডে খেলবে মোহাম্মদ আইম্যান, তাছাড়া কোনো উপায় নেই। এবং স্ট্রাইকারে খেলবে জিজেস জেজুস জিমেনেজ। অর্থাৎ এটা হবে কেরালার প্লেয়িং ইলেভেন। যেহেতু বললাম অ্যাড্রিয়ান লুনা নেই তাই কিন্তু ইস্টবেঙ্গল দলের কিন্তু অনেকটা সুবিধা হবে, যেহেতু লুনার মতো ক্রিয়েটিভ প্লেয়ার নেই। এইবারে আসি ইস্টবেঙ্গল দলে। ইস্টবেঙ্গল তারাও কিন্তু এই ম্যাচে চার দুই তিন এক ফরমেশনেই খেলবে, যেখানে গোলকিপারে থাকবে প্রভসুখন গিল, চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে গুরসিমরাত সিং, লেফট ব্যাকে মার্ক জোতানপুইয়া, দুটো সেন্টার ব্যাক সেটা খেলবে আনোয়ার আলী আর হেক্টর ইউস্তে। অর্থাৎ ফাইনালি হেক্টর আর আনোয়ার কিন্তু দুজনে একসাথে ডিফেন্সে সেন্টার ব্যাকে খেলবে। দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা থাকবে সৌভিক চক্রবর্তী আর সাউল ক্রেসপো, অর্থাৎ ইস্টবেঙ্গল দলেরও কিন্তু এই ছজন মিলে ডিফেন্স করবে এবং এই ছজনের ওপর ডিফেন্সের দায়িত্ব থাকবে। ইস্টবেঙ্গল তাদের রাইট উইংয়ে খেলবে বা রাইট মিডে নন্দা, লেফট মিড লেফট উইংয়ে খেলবে মহেশ সিং এবং ক্রিয়েটিভ মিডফিল্ডে খেলবে মাদি তালাল, তাদের সবথেকে বেস্ট ক্রিয়েটিভ প্লেয়ার, এবং স্ট্রাইকারে থাকবে ডিয়ামান্টাকস। এবং অবশ্যই ইস্টবেঙ্গল কিন্তু সেকেন্ড হাফে ভালো ভালো প্লেয়ার সাবস্টিটিউট করবে। তো এটা হবে দুই দলের প্লেয়িং ইলেভেন। তো যেহেতু কেরালার হোম গ্রাউন্ডে খেলছে এবং কেরালা তাদের কিন্তু হোম গ্রাউন্ডে তাদের রেজাল্ট ফিফটি ফিফটি, তাই আমি মনে করছি এই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল পাল্লা সামান্য ভারী আছে এবং আমি মনে করছি এই ম্যাচটা ফর্টি ফাইভ ফিফটি ফাইভ ইস্টবেঙ্গলের ফেভারে বেশি আছে। অর্থাৎ এই ম্যাচটা ড্র হওয়ার সম্ভাবনা আমি প্রেডিক্ট করছি, ড্র হওয়ার সম্ভাবনা সিক্সটি পার্সেন্ট, East বেঙ্গলের জেতার চান্স চান্স থার্টি পার্সেন্ট আর কেরালা জেতার চান্স টেন পার্সেন্ট। অর্থাৎ ইস্টবেঙ্গলের থেকে কিন্তু ম্যাচটা ড্র হওয়ার সম্ভাবনাই বেশি বলে আমার মনে হয়। তো বন্ধুরা, দুই দলের playing eleven, formation line up সমস্তটাই বুঝিয়ে দিলাম। তো আপনার কী মনে হয়, ম্যাচটা কোন দল জিতবে, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা, চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।